আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ, এগারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ, চব্বিশে রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার ছাগলের হাটে। কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই পুরো বাজারটি নিজে যেমন ঘুরবো, আপনাদেরকেও তেমন পুরো বাজারটি ঘুরে ঘুরে আজকে ছাগলের বাজার দর দেখাবো। তো প্রিয় দর্শক, আর বসে না থেকে মাহে রমজানের এই প্রখর রৌদ্র এবং গরমের ভিতর দিয়ে বাজার দরটি জেনে নেই। কত দাম আপনার ছাগলের? আটত্রিশ হাজার। দুটো কয় দাঁত? চার দাঁত। রাগ হচ্ছে রোদি রোজা আছেন ভাই? কত দাম গো বড় ছাগলটার? তেত্রিশ হাজার। কয় দাঁত? খরিদ্দারের দাম বলছে? কত বলছে? ছাব্বিশ সাতাশ। ভাই আপনার এটা কত? ষোলো হাজার। খরিদ্দাররা কত বলে? খরিদ্দাররা কত বলেছে? বারো তেরো। দেখি ভাই, আপনি এই ছাগলের দাম কত ভাই? এই বড় খাসিটা বত্রিশ হাজার চাচ্ছেন। খরিদ্দাররা কত বলছে? চব্বিশ তেইশ।
কথা বলতে হবে।
ছাগলের গা বড় বড় ছাগল আজকে। ভাই আপনার ছাগলের দাম কত ভাই বড়টা? হ্যাঁ, পঞ্চাশ। খরিদ্দাররা কত বলছে? চল্লিশ বিয়াল্লিশ। এক মণ গোস্ত হবে? বেশি আছে না? কত দাম? আঠারো হাজার। এইটুকুনি ছাগল আঠারো হাজার। এই ছাগলের দাম কত? এই ছাগলের দাম কত? ও তারই আমি বকাবো, ঘুরে ফিরে তারই বকাবো। ভাই আপনার সমস্যা কি সমস্যা হয়েছে? এই ডাক্তার দেখিয়েছেন? হ্যাঁ, কি ওষুধ দিয়েছে?
ও দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা।
ও কথা আমি ওরা সারাদিন বলাবো, শুধু ওইটুকু।
আরে বাড়ি বসার লোক করে।
ও আচ্ছা ভাই, বেচা কিনা কিরাম হচ্ছে ঈদের? টুকটাক মেলা ছাগলে এসছে আজকে, বেচা কিনা কম লাগবে না পরে মানে নাকি? মেলা দিন আর কই, সাত দিন।
আগো আজি, তোমার ছাগলের দাম কত? আটচল্লিশ। একটা দাম হয়েছে কত?
চল্লিশ একচল্লিশ দাম আছে।
আর এইটা এইটা কত হয়েছে?
এটা দাম হয়েছে চল্লিশের নিচে।
চল্লিশের নিচে। চাচা, আপনার ছাগলের দাম কত?
দাম বাবু খদ্দের পাঁচশো পঁয়তাল্লিশ হাজার।
জোড়া জোড়া খদ্দের পঁয়তাল্লিশ বলছে। আপনি কত চেয়েছেন?
আমি পঞ্চান্ন হাজার চাচ্ছি, এখন সমান টাকা হলে।
ও, আপনি পঞ্চান্ন চাচ্ছেন, সমান হলে বেঁচে দেবেন। পঁচিশ পঁচিশ পঞ্চাশ লাখ যদি যায় হয়ে যাবে। ভাই দুটোই আপনার? কত নেবেন এক জোড়া? পঁয়তাল্লিশ। খরিদ্দাররা কত বলে? চল্লিশ ভেঙে বলছে। আজকের বাজার কেমন যাচ্ছে সব মিলে?
বাজার আজকে নরম যাচ্ছে।
নরম যাচ্ছে। ছাগলের তো আমদানি অনেক। ভাই আপনার এই ছাগলের দাম কত ভাই? কত বাবাজি, কত চাচ্ছেন? এইটে তেল তেল চুকচুকেটা এইটে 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 যে দড়িটা যেটা দিচ্ছে
আঠাশ হাজার টাকা। আঠাশ।
আঠাশ। এইটে। এ ভাই, আপনি কি ছাগল কিনতে এসেছেন? কি ছাগল বেচলেন? কত দিয়ে বেচলেন? সাড়ে চোদ্দ। ভাই এইটা কি ছাগল দাম দর হয়েছে কত? পঁচিশ চব্বিশ। জোড়া কত এই ছাগলের? ষাট হাজার, তিরিশ হাজার টাকা করে। কয় দাঁত? চারটে। দাদা কত দাম আপনার এই এক জোড়া ছাগলের দাম? পঁয়ষট্টি চাচ্ছেন। কয় কেজি গোস্ত হবে? ষাট কেজি হবে। ছাগল তো অনেক এসেছে আজকে। আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে?
ভাই ঈদের শেষ হাট তো একটু বাজার বেশি।
বেশি? কই সবাই কিনা বেচা হচ্ছে না?
বড় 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 খাসি এসেছে, বড় খাসি তার রোজার দিয়ে চলে না, ওটা কোরবানি দিয়ে চলে, এই জন্য বলছে বাজার কম।
হ্যাঁ, তা মোটামুটি বাজার ভালো,
হ্যাঁ, এই দেখুন বড় লোক হাজি সাহেব কিনতে এসে বারো হাজার টাকার খাসি, তা বড় খাসি নেবে কিটা?
মানে দুই বিয়াই এসে
হ্যাঁ, দুই একজন নেবে বারো হাজার, একজন সাড়ে এগারো হাজার,
না না, আমরা একটু বেশিও নেবো, তেরো হাজার হলেও নেবো।
তেরো হাজার হলো নেবে
একাই খেয়ে নেবেন না ভাগে খাবেন?
না না না, সেপারেট সেপারেট।
না, আলাদা আলাদা। আর আমি একটা কিনি ছয় হাজার টাকায় দেবো করার জন্য, খালি ছয় হাজার।
মানে এক ছাগল বাড়ি খেয়ে নেবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। কেন তোমরা যাবে না?
এত লোক?
আচ্ছা তোমরা যাবে না?
ও আমরাও যাবো।
দাওয়াত থাকলো, দাওয়াত থাকলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।